إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم، الذي أكمل الله به قصر النبوة، أي ختم الله به النبوة وحكم لا النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا مولانا
আপনারা এতগুলো মানুষ, দরুদ সালামের আওয়াজ নাই কেন? সমস্যা কি? অসুস্থতা নাকি? النسمي اللهم صل هو الحبيب الذي ترجى شفاعته لكل حول من الأهوال مقتحم. اللهم আলহাজ হাবিবুর রহমান বারাকাল্লাহু ফি উমরি। হাজারাত উলামায়ে কেরাম, তুলাবায়ে এজাম, বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের এই মহতি মাহফিলে উপস্থিত হয়েছেন স্বেচ্ছায় সানন্দে, স্বতঃস্ফূর্তভাবে, মনের আনন্দে, শুধুমাত্র কোরআন কারিমের দুর্বার টানে, প্রবল আকর্ষণে, তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি আজকের এই বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে আসার ও বসার তৌফিক মেহেরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ। সাউন্ডটা কানে লাগবে, কানে লাগতেছে, হরেনগুলো ঘুরাও না, ইকো থাকবে না, ইকো বন্ধ। দাঁড়ে এত বড় যন্ত্র, এটা কি আনছো? এটা আছে দুইশো চাবি, ও চালাইতে পারে না, ওর আব্বাও পারবে না। এটা নিয়ে বসে আছে। সূরা মাকিয়া, এই সূরাতে আটটা আয়াত আছে। আমরা খুব সংক্ষেপে প্রতিটি আয়াতের উপর কিছু কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। ভূমিকাতে একটি কথা বলবো। আপনারা যারা এখানে এসেছেন, অধিকাংশ মানুষ না খেয়ে এসেছেন, ঠিক না? এসেছি আল্লাহ তার হাবিবের রেজামন্দি হাসিল করার জন্য, ঠিক না? খাদ্য দুই প্রকার। কয় প্রকার? আম্মাল গিযাউ ফাহুয়া নাওআন, খাদ্য দুই প্রকার। গিযাউন তাকুমু বিহিল আবদান, এক প্রকার খাদ্য যা খেলে স্বাস্থ্য ঠিক থাকে, মানুষ বেঁচে থাকে, না খেলে ক্ষুধায় কষ্ট পায়, বেশি দিন না খেলে মানুষটা মারা যায়।
গিযাউন তাকুমু বিহিল আরওয়াহ, আরেক প্রকার খাদ্য আছে যা খেলে রুহটা শক্তিশালী হয়, পবিত্র হয়। সুবহানাল্লাহ। কানে লাগে এটা আপনার ঠিক করো, এটা ঠিক করো। পিছন থেকে দুইটা হর্নের আওয়াজ দিলে হবে, কানে লাগে। আমি বুঝাতে পারছি? এক প্রকার খাদ্য দেহের জন্য, আরেক প্রকার খাদ্য কখন রুহের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দেহটা তৈরি করেছেন মাটি থেকে, সেজন্য দেহের সমস্ত খাদ্য আসে মাটি থেকে। চাল, ডাল, গম, শাক সবজি, ফল ফলাদি সব আসে মাটি থেকে। কিন্তু রুহটা এসেছে আল্লাহর কাছ থেকে, আসমান থেকে। রুহের খাদ্যটাও এসেছে আল্লাহর কাছ থেকে, লৌহে মাহফুজ থেকে। ঠিক না? দেহটা মাটি থেকে, খাদ্যটা রুহটা আসমান থেকে, খাদ্যটাও এই কোরআন হচ্ছে গেজায়ে রূহ, রুহের খোরাক বলেন সুবহানাল্লাহ। মানুষের হৃদয়ে যত রোগ হয়, এর মধ্যে সবচেয়ে মারাত্মক রোগ হচ্ছে শিরক আর কুফর। এই রোগে মানুষের অন্তরে মৃত্যু ঘটে। কিন্তু মুসলমানের অন্তরে কিছু রোগ হয়, ওটা শিরক কুফর না, কিন্তু ওই রোগগুলোর কারণে মুসলিমের হৃদয় অসুস্থ হয়ে যায়, ঠিক না? আর আল্লাহ চান আমরা প্রত্যেক মুমিন সুস্থ হৃদয় নিয়ে আল্লাহর কাছে যাব। কথা বলেন। আপনারা হার্টে যখন রোগ হয় আপনাদের, আপনারা কার্ডিওলজিস্ট, হার্টের ডাক্তারের কাছে যান, ঠিক না? প্রথমে পাবনা, কাজ না হলে ঢাকা, টাকা থাকলে সিঙ্গাপুর। আমি যে রোগের কথা বলছি, এইসব ডাক্তার ওদের কাছে কাজ না। এই রোগ মুক্তির জন্য যেতে হয় আল্লাহ বুজুর্গ আধ্যাত্মিক চিকিৎসকদের কাছে, ঠিক না? অন্তরে যে রোগ হয়, সুবহানাল্লাহ, এটা যতক্ষণ আপনি দূর না করবেন আপনার হৃদয় সুস্থ হবে না। আর মানুষ যদি অসুস্থ হয়, ট্রিটমেন্ট না হয়, মরে যেতে পারে। ঠিক অসুস্থ হৃদয়কে যদি চিকিৎসা দেওয়া না হয়, ওই হৃদয়টা মরে যেতে পারে। তখন ব্যক্তি আর মুসলমান থাকে না, কাফের মুশরিক হয়ে যায়।
আপনি আপনার দৈহিক ফিটনেস, ফিজিক্যাল ফিটনেসের জন্য কত কিছু করেন, তেল লাগান, সাবান দেন, শ্যাম্পু লাগান, হাঁচি আর কাশি দিলেই ডাক্তারের কাছে দৌড়ান, ঠিক না? কিন্তু আপনার হৃদয়টা সুস্থ করার কোনো চেষ্টা আছে আপনার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াওমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কাল কিয়ামতের দিন সহায় সম্পদ, টাকা পয়সা, বিত্ত বৈভব কোনো কাজে আসবে না, বরং যে লোকটা একটি পবিত্র সুস্থ হৃদয় নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হবে তার কোনো চিন্তা না। এই হৃদয়কে সুস্থ রোগ মুক্ত করার জন্য পাঁচটা ঔষধ। কয়টা? সুবহানাল্লাহ, মাত্র পাঁচটা। কয়টা? মৃত হৃদয় সুস্থ করা যায় না যতক্ষণ ব্যক্তি ঈমান না আনে। কিন্তু ঈমানদারদের হৃদয় যদি অসুস্থ হয়, ওষুধ কয়টা? বিশ্ববরেণ্য সাধক ইব্রাহিম খাওয়াস লিখেছেন দাওয়াউল কুলুবে খামসা, হৃদয়কে সুস্থ করার জন্য মাত্র পাঁচটা ঔষধ। তার প্রথমটাই হলো তিলাওয়াতুল কোরআনি বিতাদাব্বুর, চিন্তা করে গবেষণা করে আল্লাহর কোরআন তেলাওয়াত করা। মুমিন যত বেশি চিন্তা ভাবনার সাথে আল্লাহর কোরআন তেলাওয়াত করবে বা শুনবে, তার হৃদয় সুস্থ হবে আর নূর থেকে নূরে ভরে যাবে। সবার পক্ষে চিন্তা গবেষণা করে কোরআন শরীফ পড়া সম্ভব না, সবাই তো আলেম না। কিন্তু যেখানে কোরআন শরীফের ব্যাখ্যা হয় ওখানেও যদি কেউ যায় তার হৃদয় পবিত্র হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আজকে আমরা এখানে আসলাম, এটা আমাদের হৃদয় পবিত্র হবে, আল্লাহর কোরআনের নূর দিয়া অন্তরটা পরিপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এটা আপনারা খুশি না বেজার? বেজার শুধু শয়তান, আর শয়তানের চেলা চামুন্ডারা বেজার। অবশ্য বর্তমানে শয়তানের চেলা চামুন্ডার সংখ্যা কিছুটা কমছে, কমছে বলেই তো ওয়াজ মাহফিলে বাধা নাই। আগে তো মাহফিল করতে গেলে চৌত্রিশটা শর্ত দিত, ঠিক না? বাধা দিত। তাফসীর মাহফিল শুনলেই শর্ত দিত, কমিটির সভাপতি সেক্রেটারি থেকে নাকে খত দিত।
ডিজে পার্টি, বৈশাখী মেলা, থার্টি ফার্স্ট নাইট আর বাউল গানে কোনো বাধা ছিল না। বাধাই ছিল কোরআনের মাহফিলে। এগুলো করতো যেন বিরক্ত হয়ে মানুষ কোরআনের মাহফিল করা ছেড়ে দেয়। কিন্তু পরাজিত শক্তি জানত না যে দেশের মুসলমান আল্লাহর কোরআনের জন্য বুকের রক্ত ঢেলে দিতে জানে, কোন বাধাই তাদেরকে তাফসীর মাহফিল থেকে সরাতে পারবে না।
তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারায়ে রিসালাত, দুনিয়ার মুসলিম এক হও, এক হও, লিল্লাহি
আপনারা ঘুরে বসেন।
তাকবীর।
শয়তানের সব চেষ্টা গেছে, একটা বাকি আছে। মুনাজাতের আগে উঠানো যায় কিনা? আমরা নেক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটা চপেটাঘাত করব। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখান, হাত নামান। এবার আমি করজোর অনুরোধ করবো আমার ওই সব ভাইদেরকে যারা দাঁড়িয়ে আছেন, আল্লাহর ওস্তে এ মাহফিলের সম্মানে বসে যান, সামনে যেয়ে বসেন। এক জায়গায় গাদাগাদি না করে সামনে যেয়ে বসেন। আর যারা একটু পিছনে বসেছেন ভাইদেরকে বলবো অন্তত এক হাত করে সামনে চলে আসেন। পরিবেশটা যত সুন্দর করবেন আপনাদের কবর জীবনটা তত সুন্দর হবে ইনশাআল্লাহ। এতক্ষণে মাইকটা মোটামুটি লাইনে আসছে, আরেকটু আরেকটু করে দাও, হ্যাঁ কানে না লাগে আরেকটু স্পষ্ট আওয়াজটা ছেড়ে দিও, ঠিক আছে? সম্মানিত সুধী, আর ডিস্টার্ব করবেন আমাকে? তো শুরু করি, মূল আলোচনায় প্রবেশ করছি। আমার সঙ্গে আপনারাও পড়বেন, যারা প্রতিটি বাক্যের, প্রতিটি শব্দের, প্রতিটি অক্ষরের নূর আল্লাহ তাআলা আমাদের সিনায় প্রজ্বলিত করে দেন।
এই বসে পড়েন, সবাই বসে পড়েন, সামনে যাও, সামনে যাও, এখানে বসো, এদিক দিয়ে বসে পড়ো, যাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত-তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। শপথ তিন ফলের, শপথ জাইতুনের, শপথ বরকতময় তুর পাহাড়ের, আর শপথ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌলিক নিরাপত্তার নগরী এই মাক্কাতুল মুকাররমার। বলেন সুবহান। আল্লাহ কয়টা কসম করলেন? চারটা। সুবহানাল্লাহ। এটা কাসাম। এরপর হচ্ছে জওয়াবে কাসাম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চারবার কসম, তারপর আনলেন লাম তাকিদ, লাকাদ, আবার কদ লিত্তাহকিক, তারপরে বললেন খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দর গঠনে, সুরতে, আকৃতিতে, অবয়বে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কসম করলেন কয়টা? প্রথম হচ্ছে তিন। তিন একটা ফল, জাইতুন একটা ফল। কথা বলেন কেন? যাও, সামনে যাও, সব সামনে যাও, এখান থেকে এই ভিডিও সামনে করো। আপনারা দাঁড়িয়ে আছেন কেন? বসেন না। আপনার শিক্ষিত মানুষ, সভ্য ভদ্র, এতবার বলবো কেন? যারা দাঁড়িয়ে আছেন বসেন, বসে যান। একটা মাহফিলের পরিবেশ কিভাবে সুন্দর করতে হয় সেটাও কি আপনাদের শিখাতে হবে নাকি? লোক আসবে, বসে যাবে, কোনো শব্দ করবেন না। তিন একটা ফল, জাইতুন একটা ফল। ইমাম সুয়ুতি ব্যাখ্যা করেন, ওয়া তিন ওয়া জাইতুন মাকুলাইন, দুটা খাদ্য, আও জাবালাইনে ইউমবিতানিল মাকুলাইন, কিংবা দুইটা পাহাড়, যেই দুই পাহাড়ে এই ফল দুইটা উৎপন্ন হয়। কিন্তু অধিক সংখ্যক মুফাসসিরের মতে তিন একটা ফল, জাইতুন একটা ফল। তিন ফলের বাংলাতে বলা হয় ডুমুর, কিন্তু বাংলাদেশে বাদুড়ে খায় এই ডুমুর, আর আরবের তিন ফল এক জিনিস না, তিন ফল খুব দামি জিনিস। সুবহানাল্লাহ। ইমাম রাজি তাফসীর কাবীরে লেখেন, উহদিয়া লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবাকুম মিনাত তিন ফাকালা মিনহু। আল্লাহর হাবিবের কদমের সামনে তিন ফল হাদিয়া করা হলো। আল্লাহর হাবিব তিন ফল খেলেন আর বললেন, লাউ কুলতু ইন্না ফাকিহাতান নাযালাত মিনাল জান্নাহ লাকুলতু হাযিহি। সাহাবায়ে কেরামকে বললেন, তিন ফল তোমরাও খাও, যদি আমি বলতাম জান্নাত থেকে একটা ফল নাজিল হয়েছে, আমি বলতাম সেটা তিন ফল। যারা হজ করতে গেছেন আরবে তিন ফল দেখছেন, আঞ্জির, আঞ্জির বলে উর্দুতে, বাংলা তর্জমা হয় ডুমুর। কথা বুঝতেছেন? ইমাম রাজি লেখেন, তিন ফল খেলে ইউজিলু নাকহাতাল ফামি, মুখের গন্ধ দূর হয়। এই ফলটা খেলে হৃদয় শক্ত ই হয়, দেহের মধ্যে হৃদয় নরম হয়, গোশতগুলো শক্ত হয়, হাড় ভালো মতো কাজ করে, প্যারালাইজ কখনো হয় না। সুবহানাল্লাহ। চুল মসৃণ হয়, লম্বা হয়। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, আল্লাহ এত ফল থাকতে তিন ফলের কসম করছেন কেন? প্রশ্ন আসে না? এটা জবাব, আদম আলাইহিস সালাম আর তার স্ত্রী হাওয়া দুজনকে আল্লাহ বেহেশতে রাজত্ব দিয়েছিলেন, ঠিক না? আমাদের আসল বাড়ি কোনটা? আরে ভাই জবান খুলে কর, বাপের বাড়ি আসল বাড়ি, ঠিক না? ওই যে আমাদের ঢাকাতে নারায়ণগঞ্জে জিজ্ঞেস করি দেশ কই, তো বরিশালের লোক কয় মগদেশ বরিশাল, পাবনার লোক কয় পাবনা, থাকে নারায়ণগঞ্জ, নোয়াখালীর লোক নোয়াখালী। কারণ বাপের বাড়ি আসল বাড়ি। তা আমাদের বাবার বাড়ি, মায়ের বাড়ি, শয়তান আমাদের বের করছে। আমাদেরকে আমাদের বাড়ি বুঝে নিতে হবে না? সুবহানাল্লাহ, বুঝে নিতে হবে। আল্লাহ তাআলা আদম আর হাওয়াকে বেহেশত দিয়ে বললেন, وَقُلْنَا يَا آدَمُ اسْكُنْ أَنْتَ وَزَوْجُكَ الْجَنَّةَ وَكُلَا مِنْهَا رَغَدًا حَيْثُ شِئْتُمَا وَلَا تَقْرَبَا هَذِهِ الشَّجَرَةَ فَتَكُونَا مِنَ الظَّالِمِينَ।
আল্লাহ আদমকে আর তার স্ত্রীকে বললেন, তোমরা দুইজন এই বেহেশতে বসবাস করো, যা খুশি তা রাগাদা প্রাচুর্যের সাথে খাও, কোনো বাধা নেই। সুবহানাল্লাহ। বেশি খাওয়ার জায়গা জান্নাত, কম খাওয়ার জায়গায় আমরা উল্টা করি, দুনিয়াতে বেশি খাই, নিজের বাড়ি না, দাওয়াত খাইতে গেলে জন্মের খাওয়া খায়। শুনছিলাম এক রাক্ষস বিয়ে খাইতে গেছে, তো বন্ধু জিজ্ঞেস করছে কি কি খাইছ? তো বেশি কিছু খাই নাই, দশটা রোস্ট, বারো গ্লাস বোরহানি। বলে শরীরটা ভালো না তো আজকে আর বেশি পারি নাই। এই যদি হয় অবস্থা আমাদের খাওয়া, হয়তো কেউ।